নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, সঙ্গীত চর্চাকারীদের জন্য শুভ, উচ্চশিক্ষায় সুযোগ আসবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, প্রেমের ব্যাপারে জটিলতা বাড়তে পারে, আগুন থেকে সাবধানে থাকুন। মিথুন রাশি, গুরুজনের হঠাৎ অসুস্থতার জন্য উদ্বেগ বৃদ্ধি পাবে, উদ্যম লড়াইয়ের মনোভাব কর্মক্ষেত্রে আরো এগিয়ে নিয়ে যাবে। কর্কট রাশি, রাস্তায় চলাচলের সময় অত্যন্ত সাবধান হওয়ার দরকার, সন্তানদের লেখাপড়ার জন্য অতিরিক্ত চাপ দেবেন না। সিংহ রাশি, কর্মক্ষেত্রে কিছু গোলযোগ থাকলেও আগামীতে মিটে যাওয়ার সম্ভাবনা, স্ত্রীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, অতিরিক্ত উপার্জনের জন্য নতুন পথ খুঁজে বার করার চেষ্টা করুন। কন্যা রাশি, আবেগের বশে তাড়াহুড়ো করে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, ছাত্রছাত্রীদের পরীক্ষার ফল আশানুরূপ হবে, মানসিক উদ্বেগ বাড়বে। তুলা রাশি, কাজের বরাত বাড়তে পারে, মহিলাদের কর্মক্ষেত্রে উন্নতি ও আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকা বাঞ্ছনীয়। বৃশ্চিক রাশি, পাড়া প্রতিবেশীদের সঙ্গে অযথা ঝামেলা বিবাদে জড়াবেন না, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা না করাই শ্রেয়। ধনু রাশি, গোপন শত্রুর ব্যাপারে সাবধান থাকুন, অর্থ ও সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশি, কলকারখানায় কর্মরত ব্যক্তিরা দুর্ঘটনার কবলে পড়তে পারেন, বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি বাড়বে, কর্মপ্রার্থীদের কর্মলাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে, নতুন যানবাহন কেনার সুযোগ আসবে, পড়াশুনোয় বাধা কাটিয়ে উঠতে পারবেন। মীন রাশি, দুর্বলতা সকল বন্ধু বান্ধবের কাছে প্রকাশ করবেন না, সন্তানের বিবাহের জন্য ভালো সময় আসছে, খরচ নিয়ন্ত্রণে রেখে সঞ্চয় বৃদ্ধি ও লোন পরিশোধ করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি শুভ। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল 7টায় চোখ রাখুন Drishtibhongi র পেজে।